রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। কেন আমি বললাম, পিছনের ব্যাকগ্রাউন্ডটা এত ভালো ছাদ থেকে শোনা যাচ্ছিল, তাই আগে ঠাকুরের নাম নিলাম। জাঁকিয়ে শীত পড়েছে, তাই খুব সাবধানে থেকো। আর একটা কথা বলি, শীতকালটাকে এনজয় করে নাও, চারিদিকে ঘুরে নাও। আর শীতকাল মানেই শাক সবজি ফুল ফলের বাহার। আর সেই সবজি তুলতে তুলতেই আপনাদের সাথে আমি শেয়ার করব। দেখুন ছাদ বাগানে কত অনায়াসেই কত সুন্দর সুন্দর শাক সবজি ফলানো যায়। বিশেষ করে শীতকালে খুব সহজেই সবজি চাষ করা যায়। দেখুন তো টাটকা তাজা অর্গ্যানিক শিম কত সুন্দর ফলেছে, একটু কষ্ট করলেই পাওয়া যায়। আর এর স্বাদই আলাদা, কারণ এগুলো অর্গ্যানিক। দেখুন কয়েকটা তরুলি হয়েছে, আখ গাছও আমি ছাদে রেখেছি। আজকে শুধু আমি সবজি বাগানটাই দেখাবো বা সবজি তোলা দেখাবো। দেখুন কত সুন্দর বেগুন হয়েছে, আর সেই বেগুন আমি দুদিন তুলেছি, এর স্বাদই আলাদা। ফুল গাছের ভিডিও নিয়ে আমি অন্য আরেকদিন আসবো। এই লঙ্কা গাছগুলো যেন লতিয়ে আছে, প্রচুর লঙ্কা হয়, আমি অনেকবার তুলেওছি, আর ভীষণ ঝাল। চার পাঁচটা ক্যারি ব্যাগে আমি এরকম লঙ্কা গাছ করে রেখেছি। আর জানেন এই লঙ্কা চারা আমি কিনে নিই, যে শুকনো লঙ্কা বাজার থেকে কিনে আনি তার দানা ফেলেই করেছি। দেখুন তো কত লঙ্কা। আর দেখুন দেখতেই পাচ্ছেন শাক হয়েছে, নোটে শাক, এগুলো আমি বসাইনি, মাটিতে দানা পড়ে হয়েছে, কারণ গাছ থাকে তা থেকে বীজ হয়। আর মূলো শাক, পালং শাক করেছি। পঁয়ত্রিশ টাকা দামের এইরকম বাকেট কিনে নেবেন, নিয়ে ফুটো করে মাটি দিয়ে লাগিয়ে ফেলুন। মূলো শাক, পালং শাক শীতকালে নোটেও হয়। আর একটা পাত্রে যখন গাছ মাঝারি সাইজ হয়ে আসবে, আবার অন্য একটা পাত্রে বসাবেন, তাহলে কি কন্টিনিউ আপনি সবজি পেতে পারবেন। দেখুন তো একেবারে ফ্রেশ তাজা, এরকম বাজারে সবজি পাওয়া যাবে না। আর ওই যে বললাম দানা পড়ে হয়েছে, সর্ষের খোল জল দিলে পরে তাতেও সর্ষে গাছ হয়, তাই ফুল গাছের সাথেও বেশ কিছু গাছ হয়েছে, সেগুলোকে আমি আগাছা দমনের মতো তুলেও নিলাম, আবার আমার খাওয়াও হয়ে গেল, তাহলে একসাথে দুই কাজ হয়ে গেল। এইটা বারো মাসি লেবুর গাছ, এতে আমি অনেক লেবু তুলেছি। দেখুন তো সবজি তুলতে তুলতে ছাদ বাগানে বিশেষ অতিথি এসে গেছে, আর আশা করি এই অতিথি অর্থাৎ প্রজাপতিকে সকলেরই ভালো লাগে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এটা হচ্ছে মিনিয়েচার লাউ। বর্ষার জন্যে খুব লেটে বসানো হয়েছে, তাই গাছগুলো খুব একটা চারাতে পারেনি, কিন্তু তাও দেখুন ফল দিয়েছে। বস্তায় আর সবজির ক্যারেটে আমি বসিয়েছি। দুশো আড়াইশো গ্রাম সাইজের হবে। দেখুন কি কি সংগ্রহ করলাম। আর দু তিনজন মেম্বার হলে কিন্তু আপনি সহজেই শাকসবজি ছাদ বাগানে করে নিতে পারবেন। আর যদি এই সবজি তোলা দেখে আপনাদের ভালো লাগে, কিছুটা উদ্বুদ্ধ হন, তাহলে অবশ্যই ছাদ বাগান করুন। এবং বারো মাস যদি ফুল পেতে চান তাহলেও ছাদ বাগান করুন। মন ভালো থাকবে, সময় কাটবে, শরীর সুস্থ থাকবে। আর আমার চ্যানেল বা পেজে।
আমার এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ ফলো করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ।